হেলমেটবিহীন পথ চলতি মানুষকে হেলমেট পরার অভিনব বার্তা। বুধবার সকালে দুর্গাপুর সাব ট্রাফিক গার্ডের উদ্যোগে দুর্গাপুরের বেনাচিতি পাঁচমাথা মোড়ে চলে অভিনব সচেতনতা। রাস্তাতেই সম্পন্ন হলো বিয়ে, যৌতুকে দেওয়া হলো দামি বাইক, কিন্তু সঙ্গে কোনো হেলমেট দেওয়া হলো না। দুর্গাপুর ট্রাফিক গার্ডের বর আর কনে রূপে দেখা যায় দুই সিভিক ভলেন্টিয়ারকে। দুর্গাপুর সাব ট্রাফিক গার্ডের ভারপ্রাপ্ত আধিকারিক বিনয় লায়েক বলেন, বহু মানুষ হেলমেটবিহীন বাইক চালাতে গিয়ে দুর্ঘটনার মুখে পড়ে, মৃত্যুর মুখেও চলে যেতে হয় অনেককে। আমরা নানানভাবে সচেতন করি, এবারেও রাস্তায় নেমেছি বিয়ে বাড়ি করে নবদম্পতিকে সামনে রেখে সচেতনতার বার্তা দেওয়ার জন্য। মেয়ে জামাইকে যৌতুক হিসেবে শুধু বাইক নয়, দিন তার সাথে দুটি হেলমেটও।
বিয়ের মৌসুম বল।
রথযাত্রার প্রারম্ভে আমরা বাঙালি সমাজ রথযাত্রাকে একটা যাত্রা হিসাবে ধরি। তাই এই রথযাত্রা প্রারম্ভে আমরা নবদাম্পত্যকে আমরা ডিসপ্লে করেছি পথচারী এবং সমাজের সমাজ ব্যবস্থাটা এবং ট্রাফিকের সমাজ ব্যবস্থা যেটা আছে ট্রাফিকিং সিস্টেমের জন্য এই রথযাত্রার প্রারম্ভে এটাকে আমরা এজন্য বেছে নিয়েছি যে এই নবজাতক, এদের মাধ্যম থেকে নবজাতক যে সৃষ্টি হবে, সেই নবজাতক যেন একটা ট্রেডিশনে চলে যে হেলমেটটা কি। এই সোলার মুকুট হচ্ছে এই যে হেলমেট, নতুন বর সোলার মুকুট চেয়ে হেলমেটটা পরে আছে। আমরা পথচারীকে এবং সমাজের আমাদের শহরতলি দুর্গাপুরবাসীকে এইটাই ডিসপ্লে করতে চাচ্ছি যে আমাদের নবজাতক যে আসছে পৃথিবীতে, এনাদের মাধ্যমে তারা যেন ট্রেডিশন হিসাবে হেলমেটটাকেই ব্যবহার করে, সোলার মুকুটটাকে না।
যেগুলো দিয়েছেন সেগুলো কি দিয়েছে?
তত্ত্ব হিসেবে আছে traffic furniture. Traffic furniture means হচ্ছে হুইল ক্যাচার, ব্রেথ এনালাইজার, আপনার sound pollution machine, POC machine, drinking machine. এইটাই ডিসপ্লে করা হলো যে তত্ত্ব হিসাবে। আমরা তো বিয়ের টাইমে বিভিন্ন তত্ত্ব, মিষ্টান্ন, বিভিন্ন সামগ্রী নিয়ে যাই। আমাদের ট্রাফিক ফার্নিচারে এইসবগুলোকে দিয়ে আমরা পথচারীকে ডিসপ্লে করলাম যে আপনারা যত্রতত্র যেখানে পার্কিং করছেন সেইখানের জন্য হুইল ক্যাচারটা আমরা তত্ত্ব হিসেবে পাঠালাম। আপনারা ড্রাঙ্কিং করে যদি গাড়ি চালান, ট্রাফিক ফার্নিচার হিসাবে ড্রাঙ্কিং মেশিন আছে। আপনারা যদি বিকৃত সাইলেন্সার পাইপ ব্যবহার করেন, তাহলে সাইলেন্সার পাইপের আওয়াজ মাপার জন্য আমাদের কাছে যন্ত্র আছে। এগুলি আমরা সমাজের কাছে ডিসপ্লে করলাম যে ট্রাফিক ইকুইপমেন্ট, এডিপিসি ট্রাফিক বহুত স্ট্রং আছে এবং সবসময় সচরাচর সজাগ আছে।
আজ এই 1.5 বছর ধরে দেখছি তো বহু নানা রকম প্রোগ্রাম হচ্ছে, সচেতন হয়েছে। কতটা মনে হচ্ছে সচেতন হয়েছে?
অবশ্যই দুর্গাপুর শহরতলি বুকে আপনারা হিসাব করুন, প্রিভিয়াস রেকর্ড দেখুন, এখন রেকর্ড দেখুন, আমাদের শহরতলির বুকে জিরো টলারেন্সের মধ্যে আমরা ঠুকিয়ে দিয়েছি। এটা টোটালটা আমাদের কৃতিত্ব সিপি সাহেব মহাশয় এবং ডিসি ট্রাফিক মহাশয়।
কিন্তু আপনাদের একটা দেখি টু হুইলারের ক্ষেত্রে করছে, ফোর হুইলারে আপনারা চেকিংগুলো করছে, অনেক সময় ফোর হুইলারে মদ্যপান অবস্থায় তারা ড্রাইভও করছে, অ্যাক্সিডেন্ট করছে, সেই ক্ষেত্রে আপনারা ফোর হুইলারগুলো কেন সেভাবে চেকিং করছে?
আমাদের রীতিমতো নাকা চেকিং হয়। নাকা চেকিং আমাদের তিনটে পয়েন্টে হচ্ছে, দুর্গাপুর হাউস, 5 পয়েন্ট আর অ্যানেক্স নোটারি। আমরা কন্টিনিউ ড্রাঙ্কিংয়ের ওপর আমরা চেকিং করছি এবং আমরা সাকসেস হয়েছি। এখন আপনি ঘুরে দেখবেন অনেকটাই আপনার চার চাকার যে প্রভাব ছিল সিটির বুকে, যে দুর্দান্ত গতিতে আপনারা চার চাকা চালাতো যেসব, আমরা হাই স্পিডের মেশিন বসিয়েছি, স্পিড গান দিয়ে, লেজার মেশিন দিয়ে আমরা এটাকে ফাইন করছি।
আপনার নাম?
আমার নাম sub inspector Binoy Naik, OC sub traffic, Durgapur.
বলছি, আজকে বিয়ে তো করলেন, কি কি দেওয়া হলো আপনাদের উপহার?
আজ আমার শ্বশুরমশাই আমাকে একটা 2 লাখ টাকার গাড়ি উনি আমাকে উপহার হিসাবে দিয়েছিলেন ভালোবেসে, কিন্তু উনি একটা ছোট্ট ভুল করে ফেলেছিলেন। ছোট্ট ভুল বলাটা ভুল হবে, উনি একটা বড়ই ভুল করেছিলেন। 2 লাখ টাকা গাড়ির সাথে একটা হেলমেট উনি দিতে ব্যর্থ হয়েছিলেন। আজ ওসি সাহেব মহাশয় আমার বিয়েতে এসে উনি আমাকে একটা মহামূল্যবান হেলমেটটি দিয়ে বিয়েটি আরও ভালো সাফল্যমণ্ডিত করলেন এবং আমি প্রচণ্ড উপকৃত তার কাছে যে উনি আমাকে বুঝিয়ে দিলেন যে হেলমেটটার গুরুত্বটা কতটা। 2 লাখ টাকা গাড়িটা না, এই 600 টাকা হেলমেটটাই আমার কাছে মহামূল্যবান আজকে বিয়ের ক্ষেত্রে।
সোলার টোপর খুলে এই হেলমেট পরলে কি মনে হচ্ছে?
মনে হচ্ছে আমি মানে এতদিন একটু ভুল করতে পেরেছিলাম। সোলার টুপুরের গুরুত্ব তো আছেই, তার সাথে এই হেলমেটটা যে গুরুত্ব, এর গুরুত্বটা অপরিসীম গুরুত্ব। রোডে চলার ক্ষেত্রে এর কোনো ব্যতিক্রম কিছু করাটা উচিত নয়। তো আমি আজকে থেকে শপথ নিলাম যে আমি যখনই গাড়ি নিয়ে বেরোবো, হেলমেট ছাড়া আমি বেরোবো না, হেলমেট নিয়ে আমি রোডে।
এবং আম পাবলিক এবং আম জনতাকে কি বলবে?
আম জনতাকে এটাই বলবো যে আপনারা হয়তো 2 লাখ টাকা, 3 লাখ টাকা বড় অনেক দামি দামি গাড়ি কিনছেন, গাড়ির সাথে সাথে যদি একটা হেলমেট যদি আপনি নিয়ে বেরোন, আপনার সাথে সাথে আপনার পরিবারেরও যেই চিন্তাটা যে আপনি বাড়ি ফিরবেন কি ঠিক সময় মতো, আপনি সুস্থ অবস্থায় ফিরবেন কি না, সেটা ওনাদের কাছ থেকে যে চিন্তাটা ওটা দূর হয়ে যাবে। তার জন্য ওনাদেরকেও এই বার্তাটাই দেবো আমি যে একটা গাড়ি, এত দামি গাড়ির সাথে একটা ছোট্ট হেলমেট যেন উনি সবসময় ব্যবহার করেন, সবসময় রোডে চলার সাথে একটা হেলমেট যেন পরে চলেন। আমার নাম TSG Gangesh Gop, আমি দুর্গাপুর সাব ট্রাফিক গার্ডে।
তথ্য হিসাবে এটা দেওয়া হচ্ছে। ট্রাফিকিং করতে গেলে রাত্রিকালীন যেটা প্রযোজ্য আছে সেটা থেকে হ্যান্ড সিগন্যাল, সেটাও তথ্য হিসেবে দেওয়া হচ্ছে। হ্যান্ড সিগন্যাল যাতে অন্ধকারে লোডশেডিং এ ব্যাটারি চালিত আমাদের হ্যান্ড সিগন্যাল পথযাত্রীকে এক জায়গা থেকে অন্য জায়গা সুনিশ্চিতভাবে রোড পারাপারে সাহায্য করে, সেটা হ্যান্ড সিগন্যাল তথ্য হিসেবে ব্যবহার করা হচ্ছে। এটি হচ্ছে সাউন্ড মিটার। আপনারা বিকৃত যে সাইলেন্সার পাইপ ব্যবহার করেন, আপনারা বিকৃত যে মোটরসাইকেলের সাইলেন্সার চেঞ্জ করেন, তথ্য হিসাবে সেই সাউন্ড মিটার আমরা দিচ্ছি এবং পথচারীকে প্রদর্শন করছি। এই সাউন্ড মিটারে আপনাদের কতটা আওয়াজ আছে।